বাইশ। আল্লাহ পাকর হাজার হাজার লাখ লাখ কোটি কোটি শুক্রিয়া। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমরা রে যত ঠান্ডার মাঝে একদিনই গরজে বালা এক নিয়তে ই মহফিল আইয়া বর তৌফিক দান করছে। আপনারাও ও অত ঠান্ডা আপনারা কোনো জায়গাত বইয়ে রাখা গেল না মানে, কিন্তু ইখানো একেবারে নিঃসংকোচে কোনো ধরনের দুর্বলতা ছাড়া আপনারা বই থাকছে। এখানে কোনো স্বার্থ নাই নিশ্চিত আপনারা। এখানে আওয়ার দ্বারা হয়তো দুই চার টাকা দেওয়া পড়তে পারে, পাওয়ার কোনো সুযোগ নাই। এরপরেও এখানে বই থাকছেন। ও যে পরিবেশে আপনারা বই রাখা হয়েছে, আপনার শ্বশুর বাড়িত কোনো আত্মীয় স্বজন যদি ইলা নিয়ে বাড়ির উঠান হইলা বইতা রাখি দেয়, আমার মনে হয় না এই শ্বশুর বাড়িতে আর কোনোদিন যাইবা, এই আত্মীয়র বাড়িতে আর কোনোদিন যাইবা। যতই আদর আপ্যায়ন করক, কিন্তু ইলা যদি বই রাখি দেন তো এইখানটে আপনারা খুবই খারাপ পাইবা, এইখানটে অপছন্দ করবা। কিন্তু ইখানো একেবারে বিলকুল মনডে খুশ করিয়া বই থাকছইন। ইখানো একটা মকসদ সকলরও আছে যে ইখানো বইলে আমার আখেরাত কোনো না কোনো ফায়দা হইব, অবশ্যই হইব। আমরা ইখান বিশ্বাস করি, আমরা মানি। ও যে বই থাকছি ইখানো, ইখানোর মাত কথা সব বালা মাত কথা, ইনর মাত কথা, ইনর আচার আচরণ সব বালা। বাক্কা মানুষ এক জায়গাত বহাত কোনো ধরনের দরবার দিয়ান নাই, কোনো খেরর বাই মুখ খালা খালি নাই, খেরর বাই চোখ গুড় করি চাওয়া নাই। আমরা কিছু বাই আইন যারা গাড়ি চালাই, দেখেন জানি কোনো সময় গাড়ি ক্রসিংয়ের সময় গাড়ি খাড়া করি তৈ যাচ্ছে, তার মনও আছিল হে আরো তোরা হবাজুত দম লইতো, ইগু হিবাজুত দম লইল না কেনে, কিছু আগুয়াই গেছে, হে অন্য খাড়া করে বই থাকছে, ইগু পাস হইতে পারেন না, ইগো ডাট্ট হইয়া বই থাকছে, হিগো ডাট্ট হইয়া বই থাকছে। হয়নি না হয় না? ওই আমরা স্বাভাবিক চলাফেরার ক্ষেত্রে আমরা মানুষ তো বহুত বড় বড় ভিড় অতিক্রম করি, আমরা আর চলাফেরার তো কোনোদিন ইখান হইল না বলে আমি ডাট্ট হইয়া বই থাকছি, আপনি আগে আইলা কেনে, ইখান তো কেউ করলো না। গাড়িত উঠার পরেও গাড়িত উঠার পরেও গাড়ির স্টিয়ারিং ধরার পরেও ই অয় এই অবস্থাটাও এখানে ওই ইকানো উঠার পরেও শয়তানাইয়া খান্ত সোয়ার হয়, ভিতরে এক অহংকার পয়দা করি দে যে আমি খেনে পথ ছাড়িতাম, আমি খেনে আগে দম লইতাম, আমি খেনে সাইড লইতাম। সাইড লইতেও অসুবিধা করে, যতখান লোয়ার আছিল ততখান লয় না। এটা বড় বাজ জিনিস। আমরা তো স্বাভাবিক চলাফেরাত এটা কোনোদিন হয়েছি নি, আমার তো চকুর সামনে পড়ছে না। বললি না যে আমি উবাই থাকছি, আর কেউ যাইতে পারো না পারো। মানুষে নিজে কষ্ট করি হরিয়া সাইড লইয়া আর একজন দে সুযোগ দে, সুযোগ দে। তো আমরা এখানে যে বইছি আলহামদুলিল্লাহ বালা পরিবেশ বোয়াত, অবশ্যই ইকনাইন আমরা ফিরিস্তা হলে লেখরা আমি এখানে কোন অবস্থায় আছি এটা সবর হিসাব আছে আল্লাহর কাছে, এটা সারা লেখা হইব, সারা লেখা হইব আর সারার হিসাব হইব। হিসাবর বাইরা কেউ যাইতে নাই। আল্লাহ কুরআন শরীফ ফরমাইতরা ওয়ানাদাউল মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামা, এটা কিয়ামতের দিন আমি মিজান কায়েম করব। মিজানোর মানা ফাল্লা, দাড়ি ফাল্লা। এখন তো প্রায় ইলেকট্রনিক দাড়ি প্রায় দোকানে তো আইছে, এর বাদেও আছে কিছু কিছু দোকানও যে দুইও সাইডে দুই প্লেট আর রশি দিয়া ডান্ডা লগে বান্ধা, আর রশির ঠিক মাঝখানেও আর একটা ছোট রশি আছে, ওখানে দরিয়া তুলা মারলে এক সাইডে ফাতর আর তার একটা নির্ধারিত পরিমাণ আছে, আর এক সাইডে মাল তুলেন যে কোনো মাল, ওখানটাও আমরা দাড়ি পাল্লা হইয়া চিনি, ফাল্লা হইয়া চিনি। আল্লাহ তাবারক ওয়া তাআলা কিয়ামতের দিন আমরার হিসাব নিতে গিয়ে আল্লাহ তাবারক ওয়া তাআলা দাড়ি পাল্লা কায়েম করবা, খাড়া করবা। দানর গড় দেখছই নানি সামনে দাড়ি পাল্লা খাড়া করা থাকে, বান্দা কুটা লগে বান্দা লটকাই ঝুলন্ত, যে যাইন দান লইয়া আইবা আইয়াও মাফিটা মাফিয়া সমজাই দিতা মালিক। আল্লাহ তাবারক ওয়া তাআলা মিজান কায়েম করবা কিয়ামতের দিন। এই যে মিজান যেটা, এই মিজানিটা কত বড় হইব? ইউজাউল মিজান ইয়াউমাল কিয়ামা ওয়া লাহু কিফফাতানে লাউ উজিয়াত ফি ইহদাহুমাস সামাওয়াতু ওয়াল আরদ লাওয়াসিআতহুন্না। কিয়ামতের দিন মিজান খাড়া করা হইব, আর এই মিজানের এক একটা প্লেট এক একটা দাড়ি অত বড় হইব যে সারা আসমান জমিন আর আসমান জমিনের যা কিছু আছে সারা যদি এক প্লেটও তুলি দেওয়া যায় সারা জায়গা হইব।
সারা জায়গা হইব, অত বড় বড় এক একটা প্লেট হইব। আল্লাহ তাবারক ওয়া তাআলা ইকান খাড়া করবা আমরা নেকি বদি মাফিবার লাগি। ইকান কইয়া আল্লাহ তাবারক ওয়া তাআলা আও আমরা রে বুঝাইরা যে খেও ডরাইও না, খেওরর কোনো আমল, খেওরর কোনো কথাবার্তা কুচ্ছু বেকার যাইতো না, সব মাফিয়া। তুমি যদি সঠিক খাম করিয়া থাকো তে তুমি তোমার উজরত পাইবাই, খেওরটা ছুটতো নাই। কইনানি মেয়াসব বলে আজও কইনানি যে কুরবানির গোস্ত বাটিতা কিতা লাগি, কিলা কিলা বাটিতা ফাল্লা ফাত্তর দি মাফিয়া, ইন অনুমান করি বাড়তা না, অনুমান করি বাড়তা না, ফাল্লা ফাত্তর দি মাফিয়া বাটিতা কিতা লাগি বলে খেওরর বাঘটা যাতে কোনো অবস্থাতে কম না হয়, খেয়েও কোনো অবস্থাতে কিছু বেশ না নেই আর খেয়েও কোনো অবস্থাতে কম না নেই, পুরা বাটটা ঠিক থাকতো করি যে ফাল্লা ফাত্তর দি মাফিয়া ইকনাইন তোরে বাটিতা। আল্লাহ তাবারক ওয়া তাআলা বুঝাইলা যদি অনুমান করি দেই তে খেওরর বাড়তে পারে, খেওরর তো ছুটতে পারে, এ লাগি অনুমান করি দেওয়া হইতো না। আল্লাহ তাবারক ওয়া তাআলা কিয়ামতের দিন মিজান দিয়া ফাল্লা দিয়া মাফিয়া। ই আর জাত মানুষ আসলা ইটা এখন দুনিয়াত নাই, ইটা গেছইন গিয়া এক সময় মাতামাতি করিয়া ইটার মাত বিকছে না, গেছইন গিয়া কিতা মাতিছইন বলে ইটা হুদ্দা কথা, কিয়ামতের দিন যে আল্লাহ কইছইন মানুষের আমল মাফিতা ইটা কথা হাসা নাই, কিতা লাগি হাসা নাই বলে ইটা মাফিতা কিলা, মাত এখন মাফিতা কিলা, আপনি আপনি যে মাতিলে এইখানে ফাল্লাত তুলতা কিলা, আপনি নমাজ পড়িছেন নমাজ এখানে ফাল্লাত তুলতা কিলা, ইটা তো মাফবার কোনো জিনিস নাই। ও তারা কইতা ইটা মাত ইখান হাসা নাই। তো কোরআন শরীফের আয়াত রে আবার তারা অস্বীকার করতে না, তারা এক ব্যাখ্যা বার করছেন, কইছেন যত জায়গার মাঝে দাড়ি পাল্লা খাড়া করিয়া আমল মাফার কথা কইছেন ইটার মানা আল্লাহ বুঝাইছেন ইনসাফ করবা। তারা কইছেন ইটার মানা হইল আল্লাহ ইনসাফ করবা, দাড়ি পাল্লা খাড়া করা হইতো নাই। ইটাই বুঝছেন না, ইটাই বুঝছেন, ইটাই মনে করছেন যে আল্লাহর ক্ষমতা মানুষের ক্ষমতা যতক্ষণ ও এর কাছাকাছি, এর চেয়ে খুব বেশি নাই। আমরা তো ভাবতাম পারতাম না, আমরা ভাবতাম পারমুনি নওয়াজ, আমরা কেউর কথাবার্তা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ যে কইলাম, এখন এগু আমি মাফিয়া আপনারা দেখাইতাম পারমুনি যে এগু কতখান ওজন হইছে। এখন আমার ক্ষমতার বাই চাইয়া যদি আল্লাহর ক্ষমতারে মাফিতে তো ওলা মাত মাতিমু, আমার ক্ষমতা বাই চাইয়া যদি আল্লাহর ক্ষমতা যদি অনুমান করিতে ততখান আল্লাহ তাবারক ওয়া তাআলার পক্ষে এটা অবশ্যই সম্ভব। আল্লাহর পক্ষে ইটা যে জিনিস আমরা মনে করি মাপবার মতো নাই, ইলা জিনিস আল্লাহ তাবারক ওয়া তাআলায় মাফিতা পারবা। আল্লাহর নবী একদিন ফরমাইলা যে কিয়ামতের দিন মানুষ মুখ দিয়ে আটিব, কিয়ামতের দিন মানুষ মুখ দিয়ে আটিব। সাহাবায়ে কেরামে কইলে, ইয়া রাসূলুল্লাহ, মুখ দিয়ে আবার আটিব কিলা? আটিবা লাগি তো ফাও দিছইন, এখান আগে কিন্তু এখন করে থাকতো, আর ওখান আগে যাইতো, ও তো আটিত। এখন আটিত তো ফাও দিয়া মুখ দিয়ে আটিব কিলা? আল্লাহর নবী কইলা বলে, যে আল্লাহ ফাও দিয়ে আটাইতে ও আল্লাহ মুখ দিয়ে আটাইতে পারবা। আল্লাহর নবী তান্দানে বুঝ দিছইন যে আল্লাহ ফাও দিয়ে আটাইছেন করিতে বুঝ পাইলে ফাও দিয়ে আটা যায়। ফাও সব বালা, ফাও সব বালা, প্যারালাইসিস হয়ে গেছে। এমনি ফাও দেখতে তো কোনো অসুবিধা নাই, আর তা ফাড্ডা নি কিতা লাগি ফাও তো দেখাত কোনো অসুবিধা নাই, ফাড্ডা না কেন বলি আল্লাহ আটাইরা না। যে আল্লাহ আটাইরা, যে আল্লাহ আটাইরা ফাও দিয়া, ই আল্লাহ মুখ দিয়ে আটাইতা পারবা। সাপ উবাত না হুতনো? হুতনো। সাপ উবাত নাই হুতনো, কিন্তু দৌড় কতখান দৌড় মারে, আপনি হুতিয়া কতখান যাইতে পারবানি? যাইতে পারত না। আপনি যদি আটুত ধরেন নই নইয়া নইয়া আটাত লাগইন তে কত সময় আটিবা পারবানি? গরু বয়সী গুনতে রুকুর অবস্থায় আটতে আসেন, আটিরেন না আটিরা না আটিরা। আল্লাহ তাবারক ওয়া তাআলা যারে দি যেখান খরাইবার এন পক্ষে এটা সম্ভব। আল্লাহ কিয়ামতের দিন মুখ দিয়ে আটাইতা পারবা। তে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমরার আমল দেও কিতা করতে পারবা, মাফিতা পারবা। আল্লাহ কুরআন শরীফে কইছেন ওয়াল ওয়াজনু ইয়াউমাইজিনিল হক, কিয়ামতের দিন যে ওজন হইব এটা যথার্থ হইব, এটার মাঝে তুমি যেন কোনো সন্দেহ করিও না। ফাম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু, চেয়ারম্যান সাহেব তশরিফ লইয়ক, অন্য আয়ুক, সেই যে মেম্বার সাহেব আয়ুক। ওয়াল ওয়াজনু ইয়াউমাইজিনিল হক, ওজন হইব এটা আমরা বিশ্বাস করি, আল্লাহর পক্ষে এটা সম্ভব। ফাম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাউইয়া। আরো জায়গাত কইছেন ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাউলাইকা হুমুল মুফলিহুন ওয়া আম্মাল্লাযীনা ওয়া আম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাউলাইকা হুমুল মুফলিহুন ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউলাইকা আল্লাযীনা খাসিরু আনফুসাহুম। বলে যারার ও যে মাফাত গিয়া যান নেকির পাল্লা বাড়ি হয়ে যাব, নেকির পাল্লা বাড়ি হওয়ার অর্থ বুঝছেন নি? দুইখান প্লেট জুলাইল অন বান্ধিয়া তৈছেন, ও বাঁশর লগে বান্ধিয়া থইছেন, পাল্লাই গান জুলাইল। এখন আপনি এক বা এক পাল্লা তুলবা, এক প্লেটও তুলবা নেকি, এক প্লেটও তুলবা বদি। এখন যদি নেকির ওখান চাপি যায়, বাড়ি হওয়ার মানে হইল নেকির ওখান চাপি যায়, বদির ওখান তুলা উপরে দিয়ে উঠি যায় গিয়া, তে আপনি কামিয়াব, আপনি সফল, আপনি জান্নাতি। আর যার নেকির পাল্লা কেন হালকা হয়ে যাব, বদির খান কিছু তলে গেছে কি, নেকির খান কিছু উপরে দিয়ে উঠি গেছে কি, ফাউলাইকাল্লাযিনা খাসিরু, কইলে এন সর্বনাশ, এন সর্বনাশ। এখন যেহেতু নেকি বদি ইকনাইন আল্লাহ মাফিবা, আর মাফও বাড়ি হইতে আমি মুক্ত, আমি জান্নাতি, মুক্তি পাইলিলাম, তে তো আমল দি নেকির পাল্লারে বাড়ি করার দরকার, দরকার না দরকার নাই। ও কোন আমল দি বাড়ি হইতো, ও যত বালা খাম আছে সব বালা খাম আমি করতাম, কোনোটারে ছাড়তাম না, কোনোটারে ছাড়তাম না। সামান্য একটা আমল হালকা এক জোড়া বাড়ি গেলেও বাড়ি হয়ে যায়। তে এক সময় কিবা অবহেলা করি আমি নেক আমল একো করছি না, কিন্তু না করার কারণে ও পরিমাণ আমল যদি করতাম তেগু তলে দি চাপি গেল নে, আর আমার আমি ফাঁস হয়ে গেলাম মানে আমি কামিয়াব হয়ে গেলাম মানে জান্নাতি বনি গেলাম মানে আফসুস করবো, হায় রে হায়, ইখান তো বালা সুযোগ আছিল আমি কেনে করলাম না। ও এর কারণে আমল কর্তা আর আমলও সব এক সমান নাই, আমলের মাঝেও বেশ কম আছে, কোনো আমল বেশি বাড়ি, কোনো আমল একটু কম, আমলের মাঝে তারতম্য আছে। আল্লাহর নবী হাদিস ফরমাইছেন, কালিমাতানে হাবিবাতানে ইলার রহমান। ওই দুইটা কথা, দুইটা কথা, কালিমাতানোর মানে হইল দুইটা কথা, দুইটা কথা আল্লাহর বড় মায়ার, আল্লাহ ইকনাইন তোরে বড় পছন্দ করেন। আর খাফিফাতানে আলাল লিসান, পড়া সহজ, পড়া সোজা, পড়তে কঠিন নাই, পড়তে সময় কঠিন নাই, উজুও লাগে না, আপনার কাপড় চোপড় পিন্ধাও লাগে না, বলে নাই অন্য কাম বাদ দিয়া বইয়া পড়তে হইব তাও লাগে না, সর্বাবস্থায় পড়া যায়। আপনার বলে গোসল ফরজ হইলেও পড়তে পারবা, উজু না থাকলেও পড়তে পারবা, আপনি কাম করতে আল চইরা তবুও পড়তে পারবা, এর লাগি সহজ সহজ। নমাজ যে সময় ইচ্ছা পড়তে পারবা নি? না না, নমাজ পড়তে গেলে আপনার উজু লাগবো, কাপড় চোপড় পাক পাকি যাওয়া লাগবো, এর বাদে কোন যে সময় নমাজ পড়া নিষেধ এই সময় হইতো না, এটা শর্ত সরাইত আছে। ই দুইটা কথা এগুন পড়তে কোনো শর্ত সরাইত নাই, বেলা শর্তে আপনি পড়িতে পারবা। কিন্তু সাকিলাতানে ফিল মিজান, আল্লাহ নবী ফরমাইলা ওজন করার সময় কিন্তু খুব ওজন হইব, ওজন করার সময় খুব ওজন হইব।
মুড়ি যদি আপনি এক কেজি মাপেন মুড়ি, তে যে পাল্লা তুলবা এখানে জারতো নাই, এক পাল্লা মুড়ি গুইন জমাইয়ে রাখতে পারতো নাই, বরং কিছু কাছু হারাইয়া মাফা লাগবো, হাজাই না আসা নাই। আর লুয়া মাফাত যাই যদি লুয়া, তে হত গিয়েও কিতা হয়ে যাব, এক কেজি হয়ে যাব গিয়া। লুয়ার মাঝেও সারা সমান নাই, কোনো লুয়া আছে কুজনওয়ালা, ইগিয়ে কিতা করবো, একেবারে তুলা জিনিসে এক কেজি হয়ে যাব। দেখার তো কিচ্ছু নাই, দেখার তো দেখো এখানে সামান্য, কিন্তু ওজন ইখানোর বেশি। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইলা যে দুইটা কথা, এই দুইটা কথা আল্লাহর কাছে বড় দামি, আর পড়া সহজ, আর ওজন করার সময় ইকনাইন্তর মাঝে ওজন খুব বেশি হইব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। পড়তে পারবাই না পারতা নাই? না পারতাম নাই? হ্যাঁ, অবশ্যই পারবা, অবশ্যই পারবা, কাম করি করি পারবা। মহিলা হলে আপনারা রান্দা বাড়া খড্ডা, রান্দা বাড়া খড্ডা, মাছ বানাইরা, গোশত বানাইরা, আনাজ বানাইরা, যে কোনো কাম করি করি, গড় হুরিরা, ঝাড়ু দেরা, এই অবস্থায় সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম খোয়া যাইতো নাই নি? অবশ্যই খোয়া যাইব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম এখান খোয়া যাইব। এর লাগি আরো হাদিসের মাঝে বুখারী শরীফ এও হাদিস যে মান ক্বালা ফিল ইয়াউমি মিয়াতা মাররাতিন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি হুত্তাত আনহু খাতায়াহু ওয়া ইন কানাত মিসলা জাওয়াদিল বাহরি। কইলা যাইন ও ও কথাখান পড়িবা, মুখ দিয়ে উচ্চারণ করবা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, তে কইরা এক দৈনিক একশো বার, কইরা ফিল ইয়াউমি মিয়াতা মাররাতিন, একশো বার যদি দৈনিক পড়য় তে আপনার অতীত গুনাহ হল মাফ হয়ে যাব কি, যদিও সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ হয়ে যায়, অত বেশি অত গুনাহ যদি হয়ে যায় তবুও সগীরা গুনারে এই তসবিহর বদৌলতে আল্লাহ তাবারক ওয়া তাআলা কিতা করবা, মাফ করে দিলাইবা। কত গুনাহ আমরার যে এক একজনের জমাইল, কত গুনাহ জমাইল, ইটা যদি ওলা কিছু মাঝে মাঝে কিছু মাফ করার ব্যবস্থা না থাকে তো উপায় আছে নি? কোনো উপায় নাই। এর লাগি ও একশো বার সম্ভব হইলে তসবিহাত লইয়া একশো বার পড়েন জানি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, ই এক আলাদা আমল। আর ইটা যদি ইটা সকল সময় হয়তো করতে পারত নাই যে গনিয়া একশো বার হইতো, এখানে সকল সময় করা সম্ভব হইতো না, কিন্তু এমনিতেই আলাতুল আপনি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম কইতে সময় সকল সময় পারবা, সকল সময় পারবা। তে ই আমলটারে জারি রাখতা, ই আমলটারে জারি রাখতা।
কারণ মৌত হকলর সামনে। ও যে আমরা আইছি কেন, আমরার মৌতও আমরার লগইয়া আইস, আইসেন না আইছে না? না মৌত বাড়িত তুই আইসন? হ্যাঁ, বলে এগু টাঙ্ক আছে না, এগু আলমারিত আছে। মৌত যে সময় বুড়া উড়া ওই মুয়ের বাদে ও ওই আমার লোকে দেখা করবো হলানি। গাড়ি চালার বেটায় গাড়ি চালার, গাড়ি স্টেশন গিয়া গাড়ি থামাইছে, যাত্রী উঠিছেন, গাড়ি ছাড়তো, গাড়ি ছাড়বে ড্রাইভার, গাড়ি ছাড়ো গাড়ি ছাড়ো, কোনো মাত নাই, ছাড়স না কেন বেটা গাড়ি। আগুয়ে আগুয়ে ঠেলা মারি দেখেন ডাটটা, আগুয়ে ঠেলা মারি দেখেন কি হয়েছে, ডাটটা হয়ে গেছে। গাড়ি চালানিত স্টারিং ধরা হইছে না হইছে না, মৌত হয়ে গেছে। গাড়ি থাকি উঠতে নামতে কোন অবস্থায় খার মৌত হইব, কোন বয়স মৌত হইব, সেও কোনো গ্যারান্টি নাই। মৌতর পরেও আমরা ওখনাইতর দরকার পড়ে যাব, মৌতর বাদেও ওখনাইতর আমরার দরকার পড়ে যাব। আল্লাহ তাবারক ওয়া তাআলা কইছেন ওনাদাউল মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামা। তবে একটা কথা ইয়াদ রাখবা, দুই গুরু মানুষের আমলের কোনো হিসাব হইতো না, মাফামাফি হইতো নাই। দুই গুরু মানুষের আমল দে মাফা হইতো নাই। এক গুরু হইলা কি, এই সমস্ত কাফির হল মুশরিক হল যারা কোনো ভালো কাজ জীবনেও করছে না, যে সমস্ত মুশরিকিন হলে জীবনেও কোনো ভালো কাজ করছে না, এরারে মাফামাফি নাই। তুই হিবাদত তুলতে গিয়ে তুলবার তো কিচ্ছু নাই, নেকির পাল্লা তুলবার মতো তো কিচ্ছু নাই, তে খালি এখানে তুলিয়া তো লাভ নাই। দুই বাজু উঠলে না ও কোনখান বাড়ি কোনখান হালকা বুঝা যাইতো। এর লাগি আল্লাহ তাবারক তাআলা ফরমাইছেন এরার সম্পর্কে, ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা, ইটারে ফাল্লার দ্বারে দিয়ে আনতাম না, কিয়ামতের দিন ইটারে আমি দাড়ি ফাল্লার দ্বারে দিয়ে আনতাম না। এরা হিসাব ছাড়াই জাহান্নামী, এরা হিসাব ছাড়াই জাহান্নামী। আর এক গুরু আরক গুরু মানুষের হিসাব হইতো নাই, আরক গুরু মানুষের ইগুলো হইলা কি বেহিসাব ছাড়া জান্নাত যাইবা, হিসাব ছাড়া জান্নাত যাইবা। আমরা দোয়া করি আল্লাহ তাবারক ওয়া তাআলা আমরা রে ও গুরু মানুষের অন্তর্ভুক্ত করুকা, যারা রে আপনি হিসাব ছাড়া জান্নাত দিবা, যারা রে আপনি হিসাব ছাড়া জান্নাত দিবা, এরার এরার অন্তর্ভুক্ত আমরা রে করুকা। এরাই ওই বাগি এক নম্বর, এরাই এক নম্বর। এরা কতজন? এক হাদিস শরীফের মাঝে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইছেন এরা সত্তর হাজার, এরা সত্তর হাজার। এখন এই সত্তর হাজারের ভিতরে আমরা কিলে হামাইতাম?
ই সত্তর হাজারের ভিতরে আমরা কিলা আমাইতাম, এটা তো বহুত আগে শেষ হয়ে যাব, বহুত আগে শেষ হয়ে যাব। সাহাবায়ে কেরাম এইখান বুঝছেন, বুঝিয়া কইলা ইয়া রাসূলুল্লাহ, ও সত্তর হাজারও শেষ নি, আর বাট নাইনি। নবীজিয়ে সাহাবায়ে কেরামর আবদারে নবীর সুপারিশে প্রত্যেক সত্তরের এক একর লগে আরো সত্তর সত্তর হাজার করি, প্রত্যেক এক এক ফর্দর লগে আরো সত্তর হাজার করি। এখন পূরণ করলে খানো যাইব বুঝক কোয়া। ও আল্লাহ তাবারক ওয়া তাআলা নবীর সুপারিশে আমরা ওই সুযোগ রাখছই, আমরা দোয়া করি, আর আমরা যদি আমরা ওলা বানাইতাম পারি, হুমুল্লাযিনা লা ইয়াকতাউন ওয়ালা ইয়াতাতায়্যারুন ওয়ালা ইয়াস্তারকুন ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। কইলা এইগুলো মানুষের গুণ হইল, এইগুলো মানুষের গুণ হইল যে এরা কোনো বদফালি লয় না। বদফালি লয় নার মানে হইল দেখুন জানি ইটা কথা কোনোদিন কইন না জানি, বলে অগুর মুখ দেখিলিছি আইজার আমার আর কপাল খারাপ, কি ও যে কই নানি ও ফাঁকিয়ে ডাকিছে নি আইজার বারো নি বালা হইতো না, ইটা কইন না জানি, ইটা কইলে বেলা হিসাব জান্নাত যাইতে পারত নাই। আর বদফালি লইতা না। আর ওয়ালা ইয়াস্তারকুন, দেখুন জানি বেমার আজার পড়লে তদবিরাত আপনারা যাইন, তদবিরাত খরইন, ইটা শরীয়ত পরিপন্থী কিছু আসইন তদবির করনেওয়ালা, ইটা শরীয়তর দ্বার দ্বার না, ইটার দাল লইন না জানি, ইটার দাল লইলে বেলা হিসাব জান্নাত দিতে পারত নাই। আর ওয়ালা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, আল্লাহর উপরে পুরা ভরসা থাকতো, আল্লাহর উপরে বলে কতখান আল্লাহর উপরে আর কতখান আমার উপরে নাই হমুকের উপরে না, ভরসা একমাত্র আল্লাহ তাবারক ওয়া তাআলার উপরে হইতো। খাম করিয়া আমি যে খাম করলাম বলে খাম করছি এখন আর ওই যাব না, আল্লাহর মনসা হয়তো হইব। ও পুরা তওয়াক্কুল খাম করার বাদে আল্লাহর উপরে ভরসা করা, এটা হইল কি হকিকি তওয়াক্কুল। এই তওয়াক্কুল করনেওয়ালা এই যে তিন চারটা গুণ, এই গুণওয়ালা হল কিতা করবা, বেলা হিসাব জান্নাত যাইবা, বেলা হিসাব জান্নাত যাইবা। এই গুণগুলা অর্জন করৌকা আর আল্লাহর কাছে দোয়া করতে থাকুক, আল্লাহ আমরা রে ঔগুলোর অন্তর্ভুক্ত করো, আল্লাহ আমরা রে ঔগুলোর অন্তর্ভুক্ত করো। যদি আল্লাহ ভাগ্য নসিব করিলে আর আমি কামিয়াব, আমি সফল। এই দুই গুরু মানুষ ছাড়া বাকি যত আছেন ইমানদার ঐক্য আর ইমান ছাড়া ঐক্য, সকলের হিসাব হইব, সকলের হিসাব হইব। তবে যদি আমরা এই গুরুর অন্তর্ভুক্ত না হই তে হিসাব খান হইলেও আল্লাহর কাছে ওখান দোয়া করেন জানি, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসিরা, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসিরা, আল্লাহ আমার হিসাব খান সহজ লইন জানি। আল্লাহ কুরআন শরীফ কইছেন ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসিরা, কইলা তান এক গুরু বন্দা বান্দি অকলর হিসাব আল্লাহ সহজ হিসাব নিবা। একদিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা রে নবীজি ফরমাইলা মান হুসিবা উযিবা, জান হিসাব হইব এই শাস্তি ভোগ করবা, জান হিসাব হইব এই সাজা হইব। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা কইলা ইয়া রাসূলুল্লাহ আপনার কথা এখান তো আমি বুঝছি না। কিতা লাগি বুঝলাই না? বলে আল্লাহ কুরআন শরীফ কইতরা ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসিরা, সুজা সুজা হিসাব নিবা, আর আপনি কইন হিসাব নিলে শাস্তি হইব, যদি হিসাব নিলে শাস্তি আর সুজা রইল নি, আর সুজা রইল নি, তো কঠিন হয়ে গেছে। ও নবীজিয়ে ফরমাইলা যে ও আয়েশা তুমি কথাই গান বুঝছো না, আল্লাহ তানে বন্দারে তান সামনে আনবা, তান সামনে আনবা, আনিয়া কইবারে ও অমুক দিন অমুক দিন অমুক দিন অমুক দিন অমুক জায়গাত অতা করছত নি, অতা গুনাহ করছত নি, অতা অপরাধ করছত নি। বন্দায় কইবরে ইচ্ছা তো আমার কুচ্ছু স্মরণ রইছে না, সব ফাউরিল্লাম, এখন দেখি ইটা সারা তো দেখি আল্লাহর ইয়াদ রইছে, ইটা সারা কথা কইতে ইটা তো হাসা, ইটা তো কেউ দেখলো না শুনলো না, আমি লুকাই লুকাইয়া করছি, এখন ইটা দেখি ইটা তো আইজার উপায় নাই, আইজার উপায় নাই। আর আল্লাহ ওখান কইবা বন্দারে, আর তার মুখ বাই চাইবা, মুখ বাই চাইবা, চাইয়া দেখবা যে মনে মনে তো তার আর নিরাশ হয়ে গেছে বলে আইজার উপায় নাই। সারা ফিরিস্তি খোয়া যে সময় আল্লাহ শেষ করি লিবা, আল্লাহ কইবা কাদ সাতারতুহা লাকা ফিদ দুনিয়া ওয়ানা আগফিরুহা লাকাল ইয়াউম, দুনিয়া তো তরিক নাইন প্রকাশ করিয়া মানুষের কাছে তোরে আমি অপদস্থ করছি না, অসম্মানী করছি না, আর আইজ তোরে আমি মাফ করি দিলাইলাম, যা উদখুলিল জান্নাহ, ব্যস্ত যা গিয়া। ও ওখান হইল সুজা হিসাব, ওখান হইল সুজা হিসাব। আর কঠিন হিসাব হইব গিয়া ও সময় বলে যেমন মনে করি নৌকা আল্লাহ তান এক বন্দারে সামনে নিবা, নিয়া কইলা রে ওয়া তুই ও বেটা গুরে ই কেইসো হারাইয়া নির্দোষ নিরীহ মানুষ ইগুরে খিতা লাগি অত যন্ত্রণা দিলে ইগুরে কেইসো হারাইয়া না, ইকান কইতা নাই, কইবা অমুকরে তুই কেইসো হারাইয়া যন্ত্রণা দিছত নি, কইব জি হয় দিছি যন্ত্রণা। বলে কিতা লাগি দিলে, বেটা তো নিরীহ মানুষ, বেটা তো নিরীহ মানুষ, কিতা লাগি অত যন্ত্রণা দিলে, আমারে ওখানোর ব্যাখ্যা করিয়া দে। ও আল্লাহ যদি জেরা শুরু করি দেন লগে তে এন আর উপায় নাই, এন আর উপায় নাই। আল্লাহর কাছে দোয়া করক বুঝছি, আল্লাহর কাছে দোয়া করক, আল্লাহ আমার এমন হিসাবটা কি আল্লাহ বাঁচাইয়া রাখিও, আর হিসাব লইলে আমরা রে সহজ হিসাব লইও, আর নাইলে আমরা ওখানটা চাইয়ার আল্লাহ আমরা রে বেলা হিসাব জান্নাত নসিব করিও, বেলা হিসাব জান্নাত নসিব করিও। তো ও ইতে এই সমস্ত আমল হল আমরা জেলা হিকিয়ার আমরার বাকি পরবর্তী বংশধর হরুতা মুরুতা দিতে শিখতে না শিখতে না, ও শিকার ব্যবস্থা হইল গিয়েও আমরা ছোট ছোট প্রতিষ্ঠান হলে ওতারে ওতা শিকার লাগি তৈরি করব, রেডি করব। ইতাই কেউরে মহাদ্দিস সাহেব, কেউরে মুফতি সাহেব, কেউরে জিও বানাই দিত নাই। মুন্সিবাজার মাদ্রাসাত পড়িয়া ওকে মহাদ্দিসা হইতে পারত নাই। আমরার মহাদ্দিসা বুজুরে হামেশা নসিহত করতা যে মুন্সিবাজার পড়িয়া যে আপনি ফারিগ হইলা, ফারিগ হওয়ার মানে হইল আপনারে আটা শিকাইলা, এখন আটো ইনতে আপনি ও হইতা, আপনি যদি আটইন আপনারে আটা শিকাইছইন, এখন আপনারে আটা শিকাইলে আপনি আঠিলে না বই থাকলা, তো আপনার আটা শিকার কোনো অর্থ রইছে নি? ইনো ফড়ানির মানে হইল আপনারে আটা শিকাইছইন, এখন আটো ইনতে দেখবা বহুত কিছু, আটো ইন যদি আটা শিকিলেইছইন আটো ইনতে জগত গুরবা বহুত কিছু দেখবা, মানে হইল এখন কিতাব চাওয়া পড়ার যোগ্যতা হইছে, কিতাব পড়ো যদি কিতাব চাও যদি তে তুমি আলিম বনতে পারবাই, তে তুমি আলিম বনতে পারবাই। তো ইকান হইল কি ও ওটা ফড়নেওয়ালা জাননেওয়ালা বনবার যোগ্যতা পয়দা করা ওটা হরুতার মাঝে ইটা হরুতা গুন্তরে ইকানো দিতা, ইটা নমাজ শিখত, নমাজ পড়া ইকান তার খাম, শিকানি আপনার আমার খাম, পড়া হইল তার খাম আর শিকানি হইল আমরার খাম, আদব খায়দা চলা ফিরা শিকানি হইল আমরার খাম, চলা হইল তার খাম। এর লাগি হরুতা গুন্তরে ইন কিয়াল করি দিবা, হরুতা গুন্তরে কিয়াল নিবা, ইটা আইতরানি ফড়িতরানি, আর ওখানে লাগি দোয়া করবা, সহযোগিতা যার যেখান দোয়াও একটা বড় সহযোগিতা, দোয়াও একটা বড় সহযোগিতা, সহযোগিতা করবা। আল্লাহ তাবারক ওয়া তাআলা সকলরে তৌফিক দেখ, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মুহতারাম হাজিরিন ইকরাম, এতক্ষণ যাবৎ আমরা গুরুত্বপূর্ণ আলোচনা শুনছিলাম মুন্সিবাজার মাদ্রাসার সুনামধন্য মুহাদ্দিস শাইখুল হাদিস মাওলানা মাহমুদ হোসেন সাহেব দামাত বারাকাতুহুর কাছ থেকে। এ পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন আমাদের আজকের বার্ষিক ওয়াজ ও দোয়া মাহফিলের।